দর্শক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এন ভবন ঘ কর্মসূচি যে আজকে ছিল পূর্ব নির্ধারিত সেখানে কিন্তু ঠিক ভবনের ভিতরে কিন্তু প্রবেশ করেছে পুলিশের যারা যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে তাদেরকে বের করে দিচ্ছেন তবে একাংশ কিন্তু তারা ভিতরে প্রবেশ করে ঢুকে গিয়েছে এবং সেই সাথে আমরা যেমনটা দেখতে পাচ্ছি পুলিশের যারা সদস্যরা এখানে রয়েছেন তারা কিন্তু বারবার তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছেন কিন্তু সেই বাধা উপেক্ষা করে অনেক অনেকে কিন্তু তারা এন ভবনের ভিতরে যে সিঁড়ি রয়েছে সেই সিঁড়ি থেকে কিন্তু ভিতরে প্রবেশ করেছেন এবং সেই সাথে আমরা এমন এখন যেমনটা দেখতে পাচ্ছি পুলিশের অসংখ্য পুলিশ সদস্য তারা কিন্তু এই এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এনটিএসসি ভবনের সামনে যারা বিক্ষোভ করছিলেন তাদেরকে ইতিমধ্যে এই জায়গাটি থেকে কিন্তু সরিয়ে দিয়েছে এবং সেই সাথে যে পথ দিয়ে এনটিএসসি ভবনে প্রবেশ করে সেই পথের সামনে যারা এন সদস্য যারা ছিলেন তাদেরকে কিন্তু এভাবেই পুলিশ বাসী এবং তাদেরকে এই জায়গাটি থেকে সরিয়ে দিচ্ছে দশক এই হচ্ছে আহ প্রধান কার্যালয় এবং সেই কার্যালয়ের সামনে কিন্তু সকাল নয়টা থেকে জড়ো হয় এখানে যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা যারা এখানে বিক্ষোভ করছিলেন তারা এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে যে তারা শান্তিপূর্ণভাবেই কিন্তু এখানে তাদের অবস্থান ছিল কিন্তু ঠিক এই মুহূর্তে তারা হঠাৎ করেই এন ভবনের কার্যালয়ের ভিতরে তারা প্রবেশ করে তারা সেখানে প্রবেশ করে তারা যে সিঁড়ি রয়েছে সেই সিঁড়ি দিয়ে ঢুকে যায় এবং একাংশ কিন্তু তারা এখনো ভিতরে রয়েছে তবে পুলিশ সদস্য এখানে যারা রয়েছেন তারা কিন্তু পরবর্তীতে অল্প কয়েকজন পুলিশ সদস্য তাদেরকে বাধা দিতে কিন্তু আমরা দেখেছি এর পরবর্তীতে পুলিশের অসংখ্য পরিমাণের সদস্যরা তারা কিন্তু এসে তাদেরকে সেই ভবনের ভিতর থেকে তাদেরকে বের করে এবং বের করে দেয় এবং পরবর্তীতে আমরা যেমনটা দেখে পেয়েছি ঠিক তারা কিন্তু আবারও রাস্তার বিপরীত পাশে যে পাশে এনটিআরসি রয়েছে এনটিআরসির কার্যালয় ঠিক তার বিপরীত পাশে কিন্তু অবস্থান নিয়ে তারা কিন্তু আবারও তাদের বিক্ষোভ বা তাদের যে এখানে অবস্থান কর্মসূচি সেটি কিন্তু চালিয়ে যাচ্ছে তবে পুলিশ কিন্তু এখন আমরা যেমনটা দেখতে পাচ্ছি এনটিএসি ভবনের যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের ঠিক যে প্রধান ফটকদার রয়েছে সেখানে কিন্তু পুলিশের অবস্থান কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদেরকে দিয়ে আমাদেরকে সরিয়ে দিচ্ছে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে অনেককে কিন্তু আমরা তো আমাদের ন্যায্য দাবি পুলিশ তো আমাদের পক্ষে কোনো ছাত্রদের পক্ষে কোনো কাজ করছে না আমরা তো পড়েছি তারা যদি আমাদের ন্যায্য দাবি আমরা তাদের হাতে লিভ দিলাম তারা তো আমাদের জন্য কিছু করলো না তাহলে তারা সব কিছু ন্যায্য বলে আমাদেরকে যার কামড়ে ফেলে দিচ্ছে তারা তো তারা তো আমাদের পক্ষ থেকে ন্যায্য দাবিটা উপস্থাপন করতে পারতো কিন্তু ঘরে কেন আমাদের কেউ নেই মানুষ না ওরা যদি একটা মানুষ যদি একটা এসএসসি পাস করে একটা এসএসসি পাস করে যদি একটা মাস্টার ছেলে যদি আমরা কি মারামারি করতে আসেনি আমরা এত কষ্ট করেছি এত পরিশ্রম করেছি কেন আমাদেরকে এবং বঞ্চিত বঞ্চিত করতেছে আমরা নিজ দাবি পূরণ করে নিব তারপরে সেখান থেকে আমরা যাবো আমাদের শেষ কথা দর্শক আপনারা যেমনটা শুনছিলেন এখানে যারা আন্দোলনকারী যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এখানে রাস্তা ঠিক এম ভবন রয়েছে তার বিপরীত পাশে দাঁড়িয়ে তাদের যে কর্মসূচি সেটি কিন্তু তারা চালিয়ে যাচ্ছে তবে পুলিশের ব্যাপক উপস্থিতি কিন্তু আমরা এই মুহূর্তে এই জায়গাটিতে দেখতে পাচ্ছি তবে একাংশ কিন্তু আমরা যেমনটা দেখেছি তারা কিন্তু ভিতরে রয়েছেন এবং সেই জায়গাটিতে আমরা একটু আপনাদেরকে নিয়ে যেতে চাই এবং এন যে ভবনটি রয়েছে আহ তার ভিতরে কিন্তু পুলিশের সদস্যরাও কিন্তু রয়েছেন ঠিক এই যে জায়গাটি পথ এই পথ দিয়েই কিন্তু এনসিআরসি যে সিঁড়িটি রয়েছে সেই সিঁড়ি দিয়েই কিন্তু এক অংশ ভিতরে প্রবেশ করেছে আমরা কিন্তু এমনটা দেখেছি তবে পুলিশ সদস্য যারা ছিলেন তারা কিন্তু ঠিক পুলিশ সদস্য যারা রয়েছেন এই মুহূর্তে তারাও কিন্তু এখানে জড়ো হয়েছেন যা যেহেতু এই প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানের যখন ভিতরে প্রবেশ করে তখন কিন্তু কয়েকজন পুলিশ সদস্য তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন কিন্তু সেই বাধা উপেক্ষা করে তারা কিন্তু ভিতরে প্রবেশ করেছেন আর বাকি যারা ছিলেন তাদেরকে কিন্তু পরবর্তীতে পুলিশ সদস্য যারা ছিলেন তারা কিন্তু তাদেরকে এই ভবন থেকে বাইরে সরিয়ে দেন এবং সেই সাথে আমরা যেমনটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঠিক এই এনটিএসসির যে ভবন রয়েছে এটি কিন্তু তারা পূর্ব নির্ধারিত যে আজকে তারা এখানে ঘেরাও কর্মসূচি করবেন সেটি কিন্তু তারা আগে থেকেই তারা বলেছেন এবং সেই ধারাবাহিকতা আমরা দেখতে পাই হঠাৎ করেই কিন্তু তারা ভিতরে প্রবেশ করেন এবং সেই সাথে এখন আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে অংশ ভিতরে রয়েছেন তাদেরকে নামানোর জন্য পুলিশ কিন্তু এখন ভিতরে উপরে যাচ্ছেন এমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক আমরা কিন্তু পুলিশের সাথে সাথে পুলিশের সাথে সাথে যারা যারা উপরে ছিলেন তাদেরকে কিন্তু পুলিশ নামিয়ে দিচ্ছে দর্শক আপনারা কিন্তু এই মুহূর্তে সরাসরি দেখছেন কালের খন্ডের সঙ্গে রয়েছেন আমি মোহাম্মদ রাইয়ান হোসেন আপনারা দেখতে পাচ্ছেন আহ পুলিশ সদস্যরা কিন্তু তাদেরকে যারা উপরে উঠেছিলেন তাদেরকে কিন্তু এভাবে নামিয়ে দিচ্ছেন

অবশ্য আজকে পূর্ব নির্ধারিত তাদের কর্মসূচি ছিলেন যে তারা ঠিক এই এনটিআরসি যে ভবন রয়েছে সেটি আসলে ঘেরাও করবেন এমন কর্মসূচি কিন্তু তারা আগে দিয়েছিলেন এবং তারা এই যে তাদের যে সনদের দাবিতে তাদের যে বিক্ষোভ কর্মসূচি সেটি কিন্তু তারা অব্যাহত রেখেছেন এবং তারা সেই দাবির প্রেক্ষিতেই কিন্তু তারা আজকে এই ভিতরে প্রবেশ করেছেন তো দর্শক এই ছিল আসলে এই এনটিআরসি ভবন থেকে সর্বশেষ পরিস্থিতি আপনারা দেখছিলেন কালের কণ্ঠ সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ রাইয় হোসেন